আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ভিন্ন একটি আয়োজন নিয়ে। আয়োজনে থাকছে ইসলামিক ছোট্ট ছোট কুইজ। ফুল ভিডিও জুড়ে আপনারা থাকবেন এবং এই ছোট ছোট কুইজ থেকে আপনারাও কিছু শিক্ষা গ্রহণ করবেন। তো আজকে কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করাবো মাদ্রাসার কিছু ছাত্রদেরকে নিয়ে। তো চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা সবাই ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
তোমার নাম কি?
মোহাম্মদ হাফিজুর রহমান।
তোমার নাম কি?
মোহাম্মদ কেফায়েতুল্লাহ।
তোমার নাম কি?
মোহাম্মদ জুবাই।
মাশাআল্লাহ, তোমাদের তিনজনের নামই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো আজকে তোমাদেরকে এখানে উপস্থিত করেছি কি জন্য? ইসলামিক কিছু কুইজ প্রশ্ন করব তোমাদেরকে। ইসলামিক বিষয়ে ছোট ছোট কিছু প্রশ্ন করবো, ইনশাল্লাহ তোমরা সকলে সঠিক উত্তর দিবে। সঠিক উত্তর দিতে পারলে তোমাদের জন্য পুরস্কার রয়েছে আলহামদুলিল্লাহ। তো সর্বপ্রথম চলে যাচ্ছি আমরা হাফিজুর রহমানের কাছে। হাফিজুর রহমানের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, হাফিজুর রহমান তুমি বলো, তোমরা যেহেতু হাফেজ হইতেছো, হাফেজি পড়তেছো, কোরআন নিয়ে গবেষণা করতেছো, এই জন্য তোমাদেরকে কোরআন নিয়ে কিছু প্রশ্ন করতেছি। হাফিজুর রহমানের জন্য সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে, কোরআনের সর্বপ্রথম কোন শব্দটি নাজিল হয়েছে? কোরআনের সর্বপ্রথম কোন শব্দটি নাজিল হয়েছে?
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
শিওর তুমি?
জি।
মাশাআল্লাহ, তোমার উত্তরটি সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। তো দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোরআনের সর্বপ্রথম কোন সূরা মদিনায় অবতীর্ণ হয়েছে?
সূরাতুল বাকারা।
সূরাতুল বাকারা। শিওর তুমি? শিওর বুঝছো?
জি।
যাক মাশাআল্লাহ, তোমার উত্তরটি সঠিক হয়েছে। পরবর্তীতে চলে যাচ্ছি আমরা কেফায়েতুল্লাহর কাছে। কেফায়েতুল্লাহ, আর তোমাকে দুইটা প্রশ্ন করা হবে, সে দুইটা প্রশ্নের সঠিক রিপ্লাই তুমি ইনশাআল্লাহ দেবে। তো তোমার জন্য সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে, ইসলামে ইসলামের ভিতরে প্রধান উৎসব কোনটি? ইসলামের ভিতরে প্রধান উৎসব কোনটি?
ঈদুল আজহা, ঈদুল ফিতর।
ঈদুল আজহা ও ঈদুল ফিতর। শিওর তুমি?
জি।
যাক আলহামদুলিল্লাহ, তোমার প্রশ্নটা হয়েছে, উত্তর হয়েছে আলহামদুলিল্লাহ। তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন হয়েছে, ইসলামে পুরুষদের মধ্যে সর্বপ্রথম শহীদ হয়েছিলেন কে? বলতে পারো? তোমাকে প্রশ্নটা আবার করতেছি, ইসলামে পুরুষদের মধ্যে সর্বপ্রথম কে শহীদ হয়েছিল?
বলতে পারো না। যাক, দুঃখের বিষয় হচ্ছে, তো এটার উত্তর হয়েছে ইসলামে পুরুষদের মধ্যে সর্বপ্রথম শহীদ হয়েছিল হযরত হিরাস ইবনে আবি হালাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। পরবর্তীতে চলে যাচ্ছি আমরা জুবায়েরের কাছে। জুবায়ের, তোমার জন্য প্রশ্ন হচ্ছে আমাদের প্রথম নবীকে?
হযরত আদম আলাইহিস সালাম।
হযরত আদম আলাইহিস সালাম। তারপর আমাদের শেষ নবীকে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো প্রথম নবী শেষ নবী আমরা সবাই মোটামুটি পারি, কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে আমাদের দ্বিতীয় নবী কে ছিল? দ্বিতীয় নবী আমাদের কে ছিল?
হযরত শীশ আলাইহিস সালাম।
হযরত শীশ আলাইহিস সালাম। মাশাআল্লাহ, তোমার প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।